তুলসী উদ্ভিদ আমাদের ঘরে থাকলে অত্যন্ত শুভ ফল লাভ করে এবং তুলসী গাছ আমাদের ঘরে থাকলে সেই তুলসী গাছের হাওয়া ইতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে এবং তুলসী গাছ আমাদের ঘরে থাকলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শিব, বিষ্ণু, শ্রীকৃষ্ণ, গোপাল এই পুজোতে, পুজোর নৈবেদ্যতে যদি আমরা তুলসী পাতা দিই এবং এটা হচ্ছে পবিত্রতার প্রতীক বলে আমরা নিজেরাই মনে করি, মনে শান্তি পেয়ে থাকি। তুলসী গাছ যত বড় হবে আর যত মঞ্জুরি হবে, সেই বাড়িকে মনে করা হবে পবিত্র বাড়ি বলে মনে করা হয়। কখনোই ওই বাড়িতে নেগেটিভ দোষ মানে খারাপ দোষ কখনোই থাকতে পারে না। যদি থাকে তাহলে ওইভাবে গাছ হবে না, আপনারা জেনে রাখুন। হিন্দু ধর্মে এটা অত্যন্ত সম্মানের একটা প্রতীক গাছ। এর বৈজ্ঞানিকভাবে কে একটা গর্ভগৃহ, অসীমাম গর্ভগৃহ বলা হয়ে থাকে। তুলসীকে দেবী লক্ষ্মীর পার্থিব প্রকাশ বলে মনে করা হয়। এটা একটা ঔষধি গাছ এবং পরিবেশগত সুবিধার জন্য এই তুলসী গাছকে পুজো করা হয়। কোনো মহিলা গর্ভাবস্থায় যদি তুলসী পাতা সেবন করে, এটা কখনোই করবেন না, কারণ ভ্রূণের অত্যন্ত স্বাস্থ্যহানি করে বা ভ্রূণের ক্ষতি করে থাকে। তুলসীর বীজ খেলে হজম ভালো হয়, শরীরটাকে শীতল প্রভাব ফেলে, শরীরকে মেদ নষ্ট করে দেয়, কোষ্ঠকাঠিন্যকে দূর করে, মেদ শূন্য হয় এবং শরীর অত্যন্ত চুলের মানে গ্লেজ হয়, ত্বকের গ্লেজ হয় যদি তুলসীর বীজ খাওয়া যায়। আর তুলসীকে ধন সম্পদ সমৃদ্ধির দেবী এবং পার্থিব বলে পুজো করা হয় এবং পুজো করে অত্যন্ত মনে শান্তি পাওয়া যায়। তুলসীর পুজো করলে ঘরে স্বাস্থ্য সম্পদ সমস্ত আশীর্বাদ আপনার ঘরে মা লক্ষ্মীর কৃপায় অবশ্যই আসবে। পুজো করলে বিশেষ করে ভগবান বিষ্ণু আর শ্রীকৃষ্ণ উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে তুলসী পাতা অবশ্যই দেওয়া যায়। এটা হচ্ছে খুব সুন্দর, এই পবিত্র করে তোলে। এবারে তুলসী পাতা দু রকমের হয়, একটা হচ্ছে শ্যামা তুলসী, একটা হচ্ছে কৃষ্ণ তুলসী। যেই কৃষ্ণ তুলসীটা দেখবেন ডিপ কালারের হয়, শ্রীকৃষ্ণের গায়ের মতনই রঙটা। তাই শ্রীকৃষ্ণের পুজোতে যাদের ঘরে এই কৃষ্ণ তুলসী পাতা আছে তারা কিন্তু এই পাতাটাই দিতে পারেন। এই তুলসী গাছের পাতা অত্যন্ত শুভ এবং অনেক দিন ধরেই দেওয়া যায়, ধুয়ে ধুয়ে কখনোই নষ্ট হয় না বা কিছু হয় না। আর তুলসী গাছের যেই মৃত তুলসী গাছ হয়ে গেলে তার ডালকে কখনোই ফেলে দেবেন না। তার ডালের মধ্যে আপনারা তিনটে করে নেবেন, শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার তিনটে করে নেবেন, নিয়ে তার মধ্যে তুলো মাথার মধ্যে লাগাবেন, তুলো যেই তুলো দিয়ে প্রদীপ বানানো হয়, সলতে বানানো হয়, আপনারা সেটা ঘি বা তেলের মধ্যে চুবিয়ে সেই আপনার ঘরে তিনটে করে যদি জ্বালাতে পারেন ডাল, তুলসী গাছে মৃত তুলসীর যেই ডালটা অত্যন্ত শুভ ফল আপনার ঘরের জন্য পাবেন এবং অত্যন্ত ভালো হবে। অর্থনৈতিক অবস্থা, খারাপ দোষ আপনার ঘর থেকে অবশ্যই দূর হবে। এবং তুলসী গাছ ওষুধি ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ দেয়। আয়ুর্বেদিক ওষুধে তুলসী গাছ বিভিন্ন কাজ দেয়। সর্দি কাশিতে তুলসী গাছ মধু দিয়ে খেলেও কিন্তু আমাদের কাশি, সর্দি এ সমস্ত বাচ্চাদেরও যেমন কমে, বয়স্ক মানুষেরও সেভাবে কমে। তুলসী গাছের ধোঁয়া বা কিছুটা কোনো যেন শ্বাসকষ্ট যাদের আছে বা অ্যাজমার প্রবলেম আছে, তারা যেন সেই ইয়েটা না নেয়, তাহলে তাদের কিন্তু কোনো ধোঁয়া জাতীয় জিনিস এই ধরনের লোকের ক্ষতি হতে পারে। তাই তুলসী গাছ আমাদের জীবনে, হিন্দুদের জীবনে অত্যন্ত একটা শুভ গাছ হিসাবে পরিগণিত হয়ে থাকে।